নমস্কার, the report এ আপনাদের স্বাগত। পানিহাটির জঞ্জাল সমস্যার সমাধানের পাশাপাশি এবার কি পানিহাটির বহু প্রতীক্ষিত জমা জলের সমস্যারও সমাধান হতে চলেছে? এ প্রশ্নের উত্তর খোঁজার আগে আপনাদের জানিয়ে রাখি, পানিহাটি নাম সার্থক করে পানিহাটির একাধিক জায়গায়, বিশেষত পূর্ব পানিহাটির অন্তর্গত আটাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চলে দীর্ঘ বছর ধরে বাসিন্দাদের জল যন্ত্রণার খবর বারংবার আমরা তুলে ধরেছি সেভেন এপিক নিউজের পর্দায়। এবার পাকাপাকিভাবে সেই জমা জলের সমস্যার সমাধানে উদ্যোগী হলো রাজ্য সরকার। কেএমডিএ এবং রাজ্য সরকারের অর্থানুকূল্যে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে দুটি ড্রেনেজ সিস্টেম এবং ছটি পাম্পিং স্টেশন তৈরি করা হবে। আর তার মাধ্যমে আটাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকার জমা জল কল্যাণী রোড হয়ে নোয়াইখালে গিয়ে পড়বে। উল্লেখ্য, পানিহাটির উনত্রিশ নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লী, ক্ষুদিরাম পল্লী, রামকৃষ্ণ পল্লী ইত্যাদি এলাকা বছরের বেশিরভাগ সময় জলের তলায় থাকে। জমা জলের মধ্যেই বাধ্য জীবনযাপন করতে হয় এলাকার বাসিন্দাদের। এদিন কেএমডিএ এবং রাজ্য সরকারের অর্থানুকূল্যে পানিহাটি পৌরসভার ব্যবস্থাপনায় চার কোটি চুয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে ওই এলাকার জমা জলের সমস্যার স্থায়ী সমাধানের জন্য এই প্রকল্পের উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ, পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। আগামী বর্ষার আগে এই অঞ্চলের বাসিন্দারা ভালোভাবে বাস করতে পারবেন বলে জানালেন সাংসদ সৌগত রায়।
প্রায় সাত কোটি টাকার কাজ উনত্রিশ এবং আঠাশ নম্বর ওয়ার্ড নিয়ে হবে। রাজ্য সরকার কেএমডিএ এই টাকাটা দিচ্ছেন। এখানে লোকেরা গরিব মানুষ, দীর্ঘদিন খুব অসুবিধা রয়েছে। ছ মাসের মধ্যে যদি আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি, সামনের বর্ষার আগে এখানে লোক ভালোভাবে বাস করবে, এটাই আমাদের আশা, বিশ্বাস, ভরসা।
এই জায়গাটা একটা নিচু জায়গা, যেখানে বিটি রোড একদিকে, একদিকে কল্যাণী রোড।
হ্যাঁ, এই তো গামলার মতো না, গামলার মতো আমরা পুরো জলটাকে পাইপ করে বক্স ড্রেনের মাধ্যমে কল্যাণী রোডে ফেলে দেবো।
কিভাবে, কি পদ্ধতিতে
কল্যাণী রোড তো উঁচু রাস্তা, ওদের বক্স ড্রেন আছে, ওইখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। এই আর
এদের জন্য কি পাম্পিং স্টেশন আলাদা করে কোনো তৈরি?
আমি বিশেষ মুড়াগাছায় হচ্ছে,
ছটা পাবলিশ।
কতদিনের মধ্যে কাজ কমপ্লিট হবে?
ওরা বলছে ছ মাস, আমার ধারণা এক বছর লাগবে।
দুটোর জন্য আলাদা আলাদা কত টাকা করে বরাদ্দ?
চার কোটি কত টাকা আর দু কোটি চব্বিশ, সব মিলে সাত কোটি।
চার কোটি চুয়াত্তর আর এটা দু কোটি চব্বিশ।
এর পাশাপাশি পানিহাটির আটাশ নম্বর ওয়ার্ডের বাঁশবাগান এলাকার জল যন্ত্রণার ছবি ও দুর্বিষহ, যেখানকার রাস্তা বারো মাসই জলের তলায় থাকার কারণে রাস্তার জলেই দিব্যি চড়ে বেড়াচ্ছে হাঁস।
আট থেকে আশি সকলেই জলময় জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে উঠেছে এই অঞ্চলে। একই দিনে এই এলাকাতেও জল নিকাশি প্রকল্পের উদ্বোধন করা হয়, যার জন্য ব্যয় বরাদ্দ হয়েছে প্রায় দু কোটি চব্বিশ লক্ষ টাকা। আর এই দুটি ওয়ার্ডের জমা জল সোদপুর মধ্যমগ্রাম রোডে দুটি ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে নোয়াই খালে ফেলা হবে বলে জানালেন বিধায়ক নির্মল ঘোষ।
এবং তারও বেশি সময় নিয়ে এই বিদ্যাসাগর পল্লী, রামকৃষ্ণ পল্লী, ক্ষুদিরাম পল্লী এবং বিস্তীর্ণ উনত্রিশ নম্বর এবং আঠাশ নম্বর ওয়ার্ডের, যেহেতু এটা একটা ক্যাচামেন্ট, এখানে জলটা দাঁড়িয়ে থাকে, তার প্রচেষ্টা চলছে। এবং প্রথম অংশের কাজ সোদপুর মধ্যমগ্রাম রোডে দুটি ড্রেনেজ সিস্টেম আমরা করে নিকাশি করেছি এবং ছটা পাম্পিং স্টেশন হবে। এই দুটো ড্রেন প্রায় সাত কোটি টাকা খরচ করে কল্যাণী রোডে যাবে। কল্যাণী রোড থেকে বক্স ড্রেন করে ওটা গিয়ে সোদপুর কল্যাণী রোডের যে ক্রস ড্রেন, সেখান থেকে গিয়ে নোয়াইখালে যাবে। এই দীর্ঘ পরিকল্পনা, এই পরিকল্পনা সার্থক করতে আমি আমার বক্তৃতায় বলেছি, এই কাজ আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তার সবসময় হস্তক্ষেপ এবং জনাব ফিরহাদ হাকিম এই মন্ত্রী তার যে সহযোগিতা, আজকে সেই সহযোগিতায় প্রায় দশ হাজার মানুষ এবং সব মিলে প্রায় পঁচিশ হাজার মানুষ এই জল প্রকল্প থেকে, এই নিকাশি ব্যবস্থা থেকে উপকৃত হবে। এবং এই কাজে আমার পানিহাটি পৌরসভা, এই কার্ডে অধ্যাপক সৌগত রায় আমাদের সাংসদ, সবাই মিলেই আমার যে প্রচেষ্টা ছিল দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে, এই প্রচেষ্টা আগামী এক বছরের মধ্যে সার্থক হবে।
চন্দন সেনগুপ্ত এবং গৌতমীনাথের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।